থানা নুরালাপুর ইউনিয়ন রাইনাদি গ্রামের আলোচিত অটোরিকশা চালক নিখোঁজ রমজান আলী বত্রিশ বস্তাবন্দি লাশ একুশ দিন পর উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার একুশে জুলাই আজ ভোরে কবিরাজপুর এলাকার শেষ মাথায় পুরের পাড়ের সুরমার খালের মধ্যে চারটি পিলারের সাথে রশি দিয়ে বেঁধে রাখা অবস্থায় বস্তাবন্দি লাশটি উদ্ধার করা হয়। নির্মমভাবে হত্যার পর লাশ গুম করতে এভাবে খালের পানিতে ফেলে রেখেছে।
দর্শক সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি আর নরসিংদী জেলার রাইনাদি মাধবদী এলাকায়। গত একুশে জুন রমজান আলী নামে বত্রিশ একজন অটোরিকশা চালক পরিবার থেকে নিখোঁজ হয়ে যায় এবং সেই নিখোঁজের সূত্র ধরেই কিন্তু আজকে একুশ দিন পর তার লাশ বস্তাবন্দি অবস্থায় পাওয়া যায় এই কুড়ের পাড় এলাকায় সুরমা নদীর তীরে। এবং সেই ভুক্তভোগী পরিবার যে কতটা কষ্টে রয়েছে আমরা সেই পরিবারের কাছে আসছি এবং তারা মূলত চায় পুলিশ প্রশাসনের এই যে ধীরগতি এবং এই রমজান হত্যার সঠিক বিচার বিশ্লেষণ করে সঠিক আইনানুগ ব্যবস্থা কিন্তু তারা চায়। এমন ভুক্তভোগী পরিবারের কাছে আমরা এসেছি তাদের সঠিক যে বিচার, সে বিচারের দাবিতে তারা কি চাচ্ছে সেটা জানার জন্য।
শনিবার একুশ তারিখ পৌনে ছয়টা নিখোঁজ, নিজের বাসা থেকে গাড়ি নিয়ে বেরোইছে, গাড়ি চালাইতো, তারপর আর বাসায় আসে না। আমরা খোঁজাখুঁজি করার পরে পাই না, আমরা থানায় গিয়ে ডিউটি করি পুলিশের জন্য। আমার স্বামী বলছে
রমজান
দিন, আজকে একুশ দিন নিখোঁজ,
একুশ দিন। পুলিশ প্রশাসনের কাছে আপনারা সহযোগিতা চেয়েছেন?
চাইছি, তেমন সহযোগিতা তারা দেয় না, পাই নাই।
আমরা সহযোগিতা পাই নাই,
কিন্তু সূত্র না পাইলে কেমনে ধরবো? আল্লাহ হেরা তালা পাইছে, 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 হেরা ভোট ধরতে পারে নাই।
অনেকেই যেই অনেক চেষ্টা করছে,
তার শ্বশুর বাড়িতে ধরছে, তার শ্বশুর বাড়ি
মারছে, সবাই ফাঁসি চাই। হ্যাঁ, যারা যারা আমার ভাইয়ের লগে জড়িত আছে সবাই আমরা ফাঁসি চাই। যারা কিছু ধরছে পুলিশে, আরো কিছু কিছু বাকি আছে ধরার জন্য তদন্তে নামছে, যদি করে আটক করে ধরতে পারে তাহলে আমরা আমরা ফাঁসি চাই আমগো ভাইয়ের বদলি। এদেরকে চিনি, থানার মধ্যে দেখতে আইছি কয়েকজনটা ধরছ, কাউসের কয়েক ছেলের নাম হেরে ধরছে, শামিন কয়েক ছেলের নাম হেরে ধরছে, আরো একটা ছেলে সাইড গিয়ার আছে, সেই ছেলেটারে ধরতে পারে নাই, ছেলেটা পালায় গেছে। কিন্তু আরো দুইজন লোক পাঁচজন তেনে ধরছে স্যারেরা পুলিশরা। কিন্তু আমরা আমার ভাইয়ের হত্যার বদলে আমরা ফাঁসি চাই। আমার বাইরে মা খুন করছে, আমরা
এই খুনের সাথে কতজন জড়িত?
এই খুনের সাথে কমপক্ষে পাঁচ থেকে সাতজন স্যার জড়িত।
আজকে এই যে আজকে সকালবেলা কিভাবে এটা লাশটা শনাক্ত করা হয়েছে?
সকালবেলা যখন ডাকাত তেনে কাউসারকে পরশুদিন ধরা ধরছে ডিবি গিয়া, পরশুদিন ডাকাতে ডিবি গিয়া ধরছে তারে, তখন এর জবানবন্দ দিয়ে আরো দুইটা লোক ধরছে, আরো দুইটা লোক ধরছে পরে হ্যাঁ জবানবন্দ দিয়ে কমপক্ষে চারজন লোক ধরা পড়ছে, চারজন লোক ধরা পড়ছে মতো পুলিশে বলতাছে রমজানের কঙ্কালটা হইলো আঙ্গরে দে, আর পরিবারে আমরা বুঝাই। আজকে একুশ দিন বাইশ দিন হয়ে গেছে রমজানটা পাই না।
আপনাদের সকলের পরিবারের চেষ্টা লাশ শনাক্ত হচ্ছে কিনা এটা নিয়ে খুব আফসোসের বিষয়। রমজান কোথায় আছে? পরে পুলিশ প্রশাসনের কেমন ভূমিকা পালন করছে পুলিশরা?
রমজান কোথায় আছে? পুলিশরা অনেক চেষ্টা করছে, ডিবি পুলিশরা অনেক চেষ্টা করছে, হ্যাঁ সহযোগিতায় রমজানের লাশ আমরা পা পাইছি, আর নাইলে আমরা বার করতে পারলাম নইলে।
ছিল দুর্বৃত্তরা। এই ঘটনা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি একটি নিষ্ঠুরতা ও বর্বরতার জ্বলন্ত উদাহরণ। নিখোঁজের একুশ দিন পর এমন করুণ পরিণতি হৃদয় বিদারক। এলাকার সাধারণ মানুষের জোর দাবি, ঘটনার সঙ্গে জড়িত প্রকৃত দোষীদের দ্রুত চিহ্নিত করে আইনগত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন, যেন ভবিষ্যতে কেউ এমন ন্যাক্কারজনক ঘটনার সাহস না পায়।
তা আমরা যেই অপরাধী হোক যেই অপরাধী হোক আমরা চাই তার ফাঁসি হোক। হ্যাঁ, তার একটা মেয়ে আছে, তার একটা সন্তান আছে, ঠিক আছে। আমাদের মাধবদী থানার যেই এই বারেক যে ছিল, হ্যাঁ, উনি গাফালতিতে আজকে যতটুকু হয়েছে উনি অনেক গাফালতি করেছে, তা না হলে এই লাশটা আগে আরো পায়, এই লাশটা আরো তরতাজা মাটি তুলতে পারে।
লাশটাকে আরো আগেই শনাক্ত হতো।
কিন্তু নরসিংদী আমরা নরসিংদী এই ডিবি অফিসে মামলা গেছে, ওরা চব্বিশ ঘন্টার সময় দিচ্ছে করে, বলছে চব্বিশ ঘন্টার মধ্যে একটা খবর আমি করে দেবো, ঠিক, কিন্তু ওরা বার করে দিয়েছে। তা আমরা চাই এই খুনের পিছনে যারা থাকুক তাদের আমরা আমরা ফাঁসি চাই।
যারা থাকুক যারা
ফাঁসি ফাঁসি ফাঁসি
এই হৃদয় বিদারক এবং ভয়ানক একটি হত্যাকাণ্ড।
এটার সাথে যারা জড়িত আছে।
এই সরকারের কাছে আমাদের আবেদন, এই রমজান হত্যার পিছনে যারা যারা আছে সবাইকে এই সরকারের জন্য আইনের আওতায় এনে মৃত্যুদণ্ড দেয়। আমরা সবাই এলাকাবাসী তাদের মৃত্যুদণ্ড চাই, আমরা ফাঁসি চাই ওদের।
অল্প সময়ের ভিতরে অল্প সময়ের ভিতরে ওই যে দুই বছর এক বছর পরে
এইভাবে হাতে নেন, হাতে নেন।
এখন দেখা যাচ্ছে আপনার
এই অল্প সময়ের ভিতরে বিচার করতে হবে। ওই যে এক বছর দুই বছর নিব, ধান্দাবাজির ব্যবসা সরকারের বাদ দেওয়া।
আইনের ফাঁক দিয়ে আসামি বের হয়ে আসে।
কম সময়ের ভিতরে এই এই সময়ের ভিতরে কম সময়ের ভিতরে পনেরো দিনের ভিতরে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে।
এ ফাঁসি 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 চাই, ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই।